আপনারা দেখছেন JM TV Bangla. সাপ্তাহিক শুক্রবারে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে সরকারের সব কিছু। ঠিক তাই মানিকগঞ্জ সিঙ্গার উপজেলা সায়েস্তা ইউনিয়ন পরিষদের সাবেক সচিব শুক্রবারেও তিনি অফিস করেন। হাতে নাতে ধরা খেলেন সাবেক সচিব চোর হিসাবে। তো তার কিছু ডকুমেন্ট এবং ইউনিয়ন পরিষদের কিছু অরিজিনাল ডকুমেন্ট সে হাতিয়ে নেয়।
হ্যাঁ, কি হয়েছে ভাই? ভাই কি বলেন?
সবাই কইছে, একদিনও করেন নাই, বিশুদ্ধই করেন নাই। এই প্রমাণ আপনার।
একটা কথা বলি, আমার জীবনে আমার জীবনে কখনো এই কাজটা করি
আমার বলতে হবে না। আমার বলতে হবে না। আমার বলতে হবে না। এদিকে আর আপনি গন্ডার চামড়া মিথ্যা করে বলতেছেন, বাসা খারাপ করে করা গেলেন না।
মিথ্যে কথা বলেন।
এই যে ধরো।
হ্যাঁ মেম্বার।
অনেক বিশুদ্ধারে কোনো বিশুদ্ধার থাকতো।
উনি কতদিন থাকতো কতদিন থাকতো না।
কতদিন বলতে কি উনি হঠাৎ
বৃহস্পতিবারে কতদিন আসতো আবার আসতো না, এটা আমাকে জানা।
আমি
শুক্রবারে আমরা জীবনে শুনিনি অফিস খোলা, এটা আমাকে জানা। কিন্তু উনি কতদিন আসতো কতদিন আসতো না। কিন্তু আজকে শুক্রবার, আজকে অফিসে আসাটা কিসের জন্য?
আর উনি কি এই অফিস এই সাহিত্য কি দায়িত্ব আছে এখন?
হ্যাঁ, আমি 1 নম্বর ওয়ার্ডের মেম্বার।
উনি কি এখন ওই সচিব কি দায়িত্ব আছে? বন্ধ হয়েছে।
আমার
জানা নাই না?
আমি নিয়ে কি করবো?
এটা জেনে করে রাখবেন, আপনি জেনে রাখবেন, রাখলে আপনার কাছে চাবি দিব না ওরা।
এটা আপনার হাতে কেন? কেন
পরিষদে রাখতে হবে
আপনি নিয়ে
এটা নিয়ে করতে হবে ভাই।
এটা নিয়ে আমি কি করবো?
ট্রেড লাইসেন্স আপনার হাতে থাকবে কেন? আপনি তো এখান থেকে বন্ধ হয়ে গেছেন।
ঢুকতাছি কোন তথ্য কেন্দ্র থেকে অনেক
এই ভাই, শুক্রবার দিন আপনার কোনো অফিস কোন সরকারে কইছে আপনার শুক্রবার দিন আইসে এইগুলি করার লেগে বন্ধ হয়ে গেছেন? আপনি বদলি হন নাই?
প্রিয় দর্শক দেখুন, এই যে ট্রেড
এই যে ট্রেড লাইসেন্সগুলি সব, হ্যাঁ, এক এক করে উনি এগুলি নিতে আসছে শুক্রবার।
তিনি এক এক করে
উনি ব্যাগ ভরছে, ওনার নিজের ব্যাগ ভরে এগুলি নিয়ে চলে যেতেছিল।
এটা নিয়ে আমি কি করবো?
উনি আমাদের ইউনিয়নের না, উনি বদলি হয়ে গেছে, উনি সাবেক। এই সাবেক উনি আইসা এগুলি আমাদের ইউনিয়নের গুরুত্বপূর্ণ কাগজপত্র নথিপত্র ব্যাগে বইরা উনি রওনা দিয়েছিল। এই জনতা বা জনপ্রতিনিধি মেম্বারদের সহায়তায় ওনাকে আটক করা হয়েছে। এখন আজকে শুক্রবার দিন বন্ধ দিন, উনি একা একা পালায় পালায় ওই অফিসে যত নথিপত্র আছে, উনি বলছে আওয়ামী লীগের প্রেতাত্মা, এই আওয়ামী লীগের প্রেতাত্মা আজকে আমাদের ইউনিয়নকে একটা শ্মশান একটা বানায় ফেলছে, যে মানুষকে হয়রানি করে কি আছে, উনি সকল প্রকার অপকর্ম করে উনি এখন পর্যন্ত চোরের মতো এসে আমাদের এলাকার সায়েস্তা ইউনিয়নের যত গুরুত্বপূর্ণ নথিপত্র আছে সবগুলো নিয়ে পালাইতেছিল।
দিয়ে যাবো কোথায় আমি?
এখন মেম্বাররা জনতা ওনাকে হাতে নাতে ধরছে।
আমি তো শিখবো ভাই।
আপনারা দেখছেন JM TV Bangla.